না। ও ভাই হল, বুজুর্গ হল, প্রত্যেক মানুষ যার যার কবরের মধ্যে যাই পায়। আল্লাহ নবী সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয় ফরমায়, মেরাজের রাত আমারে জান্নাত জাহান্নাম দেখানি হইল। এক জায়গায় গিয়া দেখলাম এক মানুষ এক সাগরের সামনে, একটা নদীর সামনে খাড়া হওয়া রান্না অবস্থায় একটা রক্তর নদী বাইয়া যান, আর নদীর কিনারায় এক মানুষ বড় বড় পাথর হাতে লইয়া, ঢের পাথর সামনে লইয়া খাড়া হইছে, আর এক মানুষ রক্তর নদীর মধ্যে খালি সাঁতরে সাঁতরাইয়াদের সময় কিনারা লয়, এই ফারর বেটায় তার বড় বড়টার বুঝি মাথাত মারে, মারার লগে লগে আস্তা মানুষ ছিটিয়া যায়, আর শরীর থেকে রক্তর ফোয়ারা বার হয়, আর ও রক্ত তার শরীর থেকে বার হইয়া রক্তর নদী হয়ে গেছে গিয়া। আবার যে সময় সে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়, আবার আল্লাহ তারে সেই মানুষ পূর্ণ মানুষ বানাইলায়, আবার জীবিত হইয়া সাঁতরাই আবার হইতে চায়, আবার এই মানুষে পাথর দি মারে, আবার সে নদীর মাঝখানে যায়। আল্লাহর হাবিবে জিব্রাইলকে প্রশ্ন করেন, ও ভাই জিব্রাইল, এই মানুষটা খেয়ে এবং তার কি শাস্তি হইতে আছে? হযরত জিব্রাইলে ফরমাইন, এই মানুষটা হইল সুদখোর, দুনিয়ার থাকতে সুদ খাইত, আল্লাহ তার কবরের মাঝে এই আযাবের মধ্যে তারে রাখছে, কিয়ামত পর্যন্ত এই মানুষ এই আযাবের মধ্যে রইব। কিয়ামতের ময়দান উঠার মাঝে বাকি হিসাব নিকাশ করিয়া আল্লাহ তারে কোন জায়গা দিব আল্লাহ জানে রে ভাই। মানুষ আজকাল সুদ হারাম কথা বুঝারও চেষ্টা করে না। হ্যাঁ, এই একটা বেমার। দুই নম্বর বেমার হইল মানুষে মানুষের মাল আত্মসাৎ করে, বিভিন্ন লাইনে মানুষে মানুষের মাল দেয় আত্মসাৎ করিলায়। আমার ভাই ওখানের বুজুর্গ এখন কথা শুনো, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী ইন্তেকাল হয়ে গেছে গিয়া, নবীজির সাহাবী, তার জানাজা পড়াইবার লাগিয়া আপনাকে হাজির করা হয়েছে, লাশ নিয়ে হাজির করা হয়েছে। নবীজির জানানি হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আমার এক সাহাবী মারা গেছে, আপনি জানাজা পড়া পড়া। বিশ্ব নবী প্রশ্ন করল, ও ভাই সাহাবী হল, এই যে মাইয়তের লাশ তোমরা আনিয়ে হাজির করছো, এই বেটার কোনো ঋণ আছে নি? যদি হও, যদি ঋণ থাকে তখন আমারে জানাও। খবর আইলা, ইয়া রাসূলুল্লাহ, এর প্রচুর ঋণ লইয়া মারা হইয়া মারা গেছে। আল্লাহর নবী ফরমাইলা, ও সাহাবায়ে কেরাম, এই বেটার জানাজা আমি নবী পড়াইতাম না, এই বেটার জানাজা আমি নবী পড়াইতাম না, তোমাদের যার ইচ্ছা থাকে তোমরা পড়াইলাও, আমি বেটার জানাজা পড়াইতাম না, কারণ আমি নবীও যদি বেটার জানাজা পড়াই, কিয়ামতের ময়দানে ওই বেটা ছাড়িয়া আল্লাহ ছাড়িয়া দিত নাই, কবর জিন্দেগি বেটা আযাব থেকে বাঁচতে পারত নাই। আমি নবী যে মানুষের জানাজা পড়াইতাম, এই মানুষের আল্লাহ জন্য তো দিতা, এই বেটা ঋণ থইয়া দুনিয়া থাকি যার, আমি নবী তার জানাজার নামাজ পড়াইতাম না।
ও কথাটারে তোরা সার্চ করো চাই, চিন্তা করো চাই। নবীজিয়ে জনাজার নামাজ পড়াইলা না বলে এই বেটার ঋণী আমি পড়াইতাম না। হ্যাঁ, ওই সময় আব্দুর রহমান ইবনে আউফ বহুত ধনী এক সাহাবী আসলাম, তাই উঠিয়া কইয়া, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার ভাই জনাজার ঋণ মেয়তর যে ঋণ আছে আমি আমার পক্ষ থেকে মারি দিলাই, আর আপনার জনাজার নামাজ খান পড়াইলা খোয়া। যে সময় ঋণ মারা হইল, এরপরে নবীজি জনাজার নামাজ পড়াইলা। আমার বাইরে কত মানুষ তোমরা আমরা তোমরা মামলার মধ্যে মারা আবার নামাজ পড়ে না, আল্লাহ ডরাইছেন, আল্লাহর লগে ধোঁকাবাজি করছিলেন, এই মানুষ আল্লাহর লগে ধোঁকাবাজি করছিলেন। আল্লাহ ডরায় সুদ খায়, এই মানুষ আল্লাহ ডরাইল নি। সুদ কত জঘন্য বস্তু, আল্লাহ কোরআনে কারীম যত সাবধান বানিয়ে দিছ, এর মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর যে আয়াত, ও আয়াতটা আল্লাহ সুদের ব্যাপারে কইছে। আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলে, ও দুনিয়ার ইমানদার, আমি তোমরা ঘোষণা দিয়ার, দুনিয়ার কোনো আলিমের ঘোষণা নাই, দুনিয়ার কোনো নবীর বয়ান না, ডাইরেক্ট আমি আল্লাহ কইয়ার সুদি ব্যবসা তোমরা যদি আরম্ভ করি দাও তাহলে বন্ধ করি লাও, সুদি কারবার যা করি লাইছো করি লাইছো, আর তোমরা করিও না। ওয়াজারু মা বাকিয়া মিনার রিবা, এই সুদের ভাব বিলকুল তোমরা শেষ বন্ধ করো। ফাইল্লাম তাফআলু, যদি তোমরা বন্ধ করবে না, সালে আহমদ সাহেব কইছেন কইও না, আল্লাহ কইলাম ফাইল্লাম তাফআলু, যদি তোমরা সুদ বাদ দিবে না, ফাযানু বিহারবিন মিনাল্লাহ ওয়া রাসূলিহি, তাহলে আমি আল্লাহ এবং নবী, আমরা তোমার নবীর পক্ষ থাকিয়া, আল্লাহ এবং নবীর পক্ষ থাকিয়া তোমরার জন্য যুদ্ধের ঘোষণা করি। আর যদি তোমরা শক্তি থাকে তাহলে ফিরাউনের খাই তোমরা সুদ খাইতাই। এখন হইন চাই আল্লাহর লগে যুদ্ধ কোনো শক্তি আছে নি দুনিয়ার? হ্যাঁ, তাইলে একজনের সুদ যদি অতখান বয়ান শোনার বাদে সুদ খায়, সুদ গ্রহণ করে, তাহলে এই মানুষে ইনডাইরেক্টলি তার কর্ম দিয়া আল্লাহর লগে যুদ্ধের প্রস্তুতি নেন না নি? তোরা মাতেন না? হ্যাঁ, আজ মানুষে এত বড় আপনার ব্যাপার শুনিয়া কোরআন শরীফ আর কোনো ব্যাপারে আল্লাহ যুদ্ধ ঘোষণা করছে না, একমাত্র সুদের ব্যাপারে। কিন্তু বর্তমানে মানুষের সুদ রে এটা হারাম মনেও করে না। জানি না আপনার পরিবেশ, কিছু কিছু জায়গা গেলে কোনো মানুষে হয় বলে আমরা এটার মেয়েরাই পর্যন্ত সুদ খায়, বন্দনার নাকি তার সুদ বলে বাড়াইছে, তারাও খায় না। পারবো কেন? হজবিল্লাহ, মৌত আছে না নাই? মাতই না। ইয়াদ রাখো, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, ও আমার ইমানদার হল, সুদি পয়সা দিয়া যদি হারাম কোনো বস্তু খাইবাই, সুদের মাল দিয়া কিবা তো হারাম মালের মাধ্যমে যদি এক ফোঁটা রক্ত শরীর বনি যায়, আল্লাহর কসম এই রক্ত বিন্দু জাহান্নামে লইয়া না যাওয়া পর্যন্ত তুমি ছুটানো সম্ভব নাই।
আই এই সুদ আম মানুষে বানাই।